মৃত মানুষের হক থাকে দুনিয়ার পরে তার জীবিত আপনজন যারা থাকে তাদের প্রতি হক থাকে কয়টা, কেউ কি বলতে পারবেন? বলতে পারবেন? হ্যাঁ, তিনটা। আর কেউ? আর কেউ? অনেকে জানলেও সাহস করে হয়তো বলছেন না যে ভুল হইতে পারে। হক থাকে চারটা। কয়টা? কয়টা? চারটা। এক হলো তাড়াতাড়ি দাফন কাফনের কি করা, ব্যবস্থা করা। দুই নম্বর, তার যদি কোনো ঋণ থাকে সেটা পরিশোধ করা। তিন নম্বর, তার যদি কোনো ওসিয়ত থাকে সেটা পূরণ করা। চার নম্বর, তার সম্পদ সুষম বন্টন। বুনিদের বললে হবে না যে তোরা সম্পদ নিয়ে কি করবি, ওটা তার অধিকার, হক দিতেই হবে। সেদিন আমি এক বুনির বলতেছি যে না হলি আব্বাদের বাড়ির জমি লিখে নিতে বলছে ভাইকে জমি বেশি আনবো, তুই কি মনে করেছিস? মামা এটা হক, এটা কি? আমিও আমার বাবার সন্তান, আমার বোনও আমার বাবার সন্তান। আমি এক বিঘে পাবো আল্লাহর বিধান অনুযায়ী, সে দশ কাঠা পাবে, এটা তার হক, এটা নিতেই হবে। নিবি না মানে ভাইকে স্বামী ও বুড়ো হয়ে গেলে দেখবে কিনা, যদি স্বামী না দেখে, স্বামী দেখে না দেখে ভিক্ষে করে খাবে, কিন্তু হকটা নিয়ে যাবে। কথা কয় না। আর এই হক বুঝে দিতে হবে, হক বুঝে না দিয়ে আরে বাবা এখানে লিখে আবার কম দামে নেয়, কম দামে যে জমি বাজার দর এখন বিশ লাখ টাকা বিঘে, ও কয় দুই লাখ দিচ্ছি লিখে দিয়ে চলে যা। হ্যাঁ, দুই লাখ টাকা তুই দু বিঘে লিখে দে তোর পুনির নামে দুই লাখ টাকায় আছে না নাই? এই কাজগুলো করলি জাহান্নাম ছাড়া জান্নাত পাওয়া যাবে না। আর অনেক হাজী সাহেব আছে, ছয়টা মেয়ে একটা ছেলে, চিন্তা করে আল্লাহ জমি তো সব জামাইকে দিকে চলে যাবে, মেয়ের ছেলে নিয়ে যাইয়ে সব লিখে দেয় যে তোর পুনিকের দরকার নেই, তোর থাক। ও হজ করুক, ও জিহাদ করুক, শহীদ হোক, আলেম হোক, ডক্টর হোক, মিজানুর রহমান আজহারি হোক, আমির হামজা হোক, ডাইরেক্ট জাহান্নাম রাসূলের হাদিস। এত সোজা মেয়ে জন্ম দিয়ে থুইছেন, জমি জায়গা ছেলের নামে দেবেন, পাখামো পাইছেন কে ও ও অন্য জায়গা থেকে, হ্যাঁ কথা কয় না। আর মা বোনেরাও আদেলকে না, আব্বাকের বাড়ির জমি ব্যস্ত না, আচ্ছা এই পিছিয়ে পিছিয়ে পয়সা নিয়ে আসবেন আগে, এই নিয়ে স্বামীর হাতে টাকা দিয়ে দেন। হ্যাঁ, স্বামী কয়দিন ওই দিয়ে বিড়ি কিনে খায়। কথার কথা ঠিক না ভাই? ঠিক। জমি ব্যস্ত না মানে আব্বার জমি, এটা হক। এই হক যদি কেউ মাহরুম করেন সে জাহান্নামী, এটা মাথায় রাখবেন। বোনের হক, ভাইয়ের হক। ওই যে মেয়ে হয়েছে, হওয়ার পরে ছেলে নাই, ভাইয়ের ছেলে আছে, তাড়াতাড়ি করে মেয়ের নামে জমি লিখেছে না, অথচ এটা করা যাবে না। আপনার মেয়ে হয়েছে, আপনি অটোমেটিক মারা যান, সন্তান যা পাওয়ার পাবে, ভাই ভাতিজা যা পাওয়ার পাবে, এটা আল্লাহ নির্ধারিত বিধান। আপনি আল্লাহর বিধানের বাইরে পণ্ডিতি করেন, এ তো ওই হিল্লা বিয়ের মতো, তালাক দিয়ে ফেলেছে, ফেলার পরে এবার কি ব্যাপার, আল্লাহ বলিছে আরেক জায়গায় বিয়ে না হলি ওইটা নিয়ে যাবে না, ওর দাদার সাথে যার মেশিন মেশিন নষ্ট ওর সাথে বিয়ে দেয়।
ঠিক না বে ঠিক? দিয়ে তো নাও, এবার তালাক দাও, আমি বাড়ি নিয়ে আসি। বুদ্ধি, সত্যি কথা বলেন না মিথ্যে কথা? হ্যাঁ, এ কথা দরকার আছে কিনা? মানে বলেন, যদি দরকার না থাকে তাহলে বাদ। এইগুলো এইগুলো করা যাবে না। বিয়ে হবে, তার দেখা দেখি করে অটোমেটিক বিয়ে হবে। বিয়ে হওয়ার পরে যদি ওই সংসারে আবার বাড়াবাড়ি করে বাস খায়, তখন যদি সে তালাক দেয় তাহলে এই স্বামী পরবর্তীতে নিতে পারবে। পাখামুখের মালয়েশিয়ায় আমার এক বন্ধু, ময়মনসিংহ বাড়ি, সে যদি এই ওয়াজ দেখে তাহলে বুঝতে পারবে আমি তার কথা বলছি। বলছে কবির ভাই, রাগ করে তো আমি বউকে তালাক দিয়ে ফেলেছি, আমার তো দুটো বাচ্চা, তাই কি আর একটা মা এনে দেন না তো, এটা বাচ্চা তাই কি? বলছে না, এটা কি বলেন ভাই, জোর করি বা একদম একবারে বলি ফেলেছি ভাই, আপনি একটু কোনো লাইন আছে কিনা, আপনি তো হুজুর মানুষ, কোন লাইন? আমি বললাম যে আসলে মূল বিষয় হলো আপনি তো যাই করি তাই করি, আপনার মূল উদ্দেশ্য হলো ওই বউ নিয়ে সংসার করবেন, ঠিক না? এরকম আছে না? ও লাইন, ও লাইন খোঁজে যে কোন লাইনই নিয়ে যাবে, মানে ও নিয়ে যাওয়ার লাইন খুঁজে বেড়ায়। হুজুর আমার অমুক হুজুর ফতোয়া দিয়েছে নিয়ে যাবে না, তা আপনার কাছে আইসে, আপনি তো ওর থেকে বড় হুজুর, আপনার কাছে কোনো লাইন আছে কিনা? এ কুরআন আর হাদিস তো একই জিনিস, এ হুজুর কাছে যাও, ওর হুজুর কাছে। খালি সেদিন এক হুজুর একটু লাইন করিয়েছে, ও কইছে আমার সাথে বিয়ে কর, করি মসজিদের ওই এরপরে নিয়ে তে তারপরে যে কয় যে এইবার যাও শয়তান। এই খেয়াল করেছেন কিনা মাঝখানে নিউজ বেরোলে? হ্যাঁ হ্যাঁ, ও বলছে অন্যের সাথে না, তোর আমার সাথেই করতে হবে। কত বড় খারাপের খারাপ, এগুলো ইসলামের কোনো ভিত্তি নাই। তো সহজ শর্টকাট রাস্তা খুলছে। আমি বললাম যে ভাই, আমরা ফিকাহাতে পড়েছি যে যারা হানাফি মাযহাবের অনুসারী বা হানাফি ইমামের মতামত নিয়েছে, এই মতামতকে ফলো করে, তাদের যদি কেউ একবারে তিন তালাক বলে ফেলে, তাইলে আমি আমি ওর আগে জিজ্ঞেস করলাম আপনি কোন মাযহাবের লোক? আমি হানাফি মাযহাবের লোক। হানাফির পথটাকে হানাফির দেখিয়ে যাওয়া ফতোয়াগুলোকে অ্যাকসেপ্ট করি। তো বললাম তাইলে আপনার আর উপায় নেই। কেন? আমি বললাম হানাফি মাযহাবে যদি কেউ একবারে রাগ করে যেভাবেই হোক তালাক দিলে এটা তালাক হয়ে যাবে, এটা আর কোনো আর কোনো ই নাই। তো বলতেছে আর অন্য মাযহাবে? তো আমি বললাম শাফি, অবশ্যই ইমাম শাফি রহমাহুল্লাহ রাহিমাহুল্লাহ উনি একটু নর্মালি বলেছেন যে বিশ্বনবী যেহেতু বলেছেন তালাকের বিধানটাও কিন্তু একসাথে দেওয়ার না, একসাথে দেওয়ার না। তালাকের বিধানটা কি? প্রতি মাসে একটা করে তালাক দিবেন, প্রতি মাসে। তার কারণ হলো এক মাসের মধ্যে হয় সে সংশোধন হয়ে যেতে পারে, না হইলে আপনার মেন্টালি পরিবর্তন এসে যেতে পারে, ঠিক না বে ঠিক? তালাক দেওয়ার উত্তম পন্থা হলো আপনি এক মাসে এক তালাক, পরের মাসে দুই তালাক, তারপরের মাসে তিন তালাক। এর মধ্যে আপনার মেন্টালি তিন তালাকের আগে চেঞ্জ হইতে পারে না পারে না? চূড়ান্ত। তো আল্লাহ রাসূলের বিধানটা কত সুন্দর। আর আমরা যেই বাই উঠেছে আজকে বিয়ে করতে হবে, দেখতে গেছে, দেখে পছন্দ হয়েছে, আব্বা বলছে চল তাহলে দিন ফেলাই দিয়ে, কয় কিসের দিন ফেলাই না, তো কর্ম কর কিনে এসে আমি এখানে বসেই থাকলাম।
ঠিক না বে ঠিক? আজকেই বিয়ে করে নিয়ে বাড়ি যেতে হবে, ওর আর থামার কায়দা নেই। আবার ছাড়ার সময়ও তাই হয়ে গেছে। কিছু রাখ, এই তোর তালাক, তোর মার তালাক, তোর ভাই, তোর চোদ্দ গোষ্ঠীর তালাক, একবারে চোদ্দ গোষ্ঠীর তালাক আছে না নাই? এত মাথা গরম হয় কেন? এত গরম আসে কন? কিসের গরম আপনার? একবার প্যারালাইজড হলি বোর মারা তো দূরের কথা, এক সাইড যদি হয়ে যায় বোর বলছে ঠিক না বে ঠিক? বোর আগের দিন ধমক, তরকারিতে লবণ বেশি হলো কেন? আরেকদিন যদি লবণ বেশি হয় এই বাড়িতে বের করে দেবো। ওই রাত্রি ঠাস করি এক সাইড পড়ে গেছে, পরের দিন লবণ বেশি হওয়া দূরের কথা, মোট দিনই বাম হাত দিয়ে খাতি আসছে আর খাইয়ে হ্যাঁ লবণ খেয়ে কম হয়ে গেল, লবণ এক সাইড পড়ে গেলি শেষ। কিসের ক্ষমতা, কিসের বড়াই? এ পাশ তো শেষ, সাথে মেশিনও শেষ। লাভ আছে এই অহংকার করার? এ ইসমাইল এই কথা, এ ও আল্লাহ, তাহলে শেষ। ভাইয়ের আমার মেন কথা হলো আমাদের ইসলামের পরে টিকে থাকতে হবে। খিচুড়িও রেডি না? ইসলামে থাকতে গেলে তাবারকও খাতে হবে, ঠিক কি না? খাইতে রাজি কিটা কিটা দেখি? আল্লাহ রাজি, খাওয়া যাবে না? তাবারক বরকতের খাবার, হাত তোলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তাবারকের পিছনে খরচ আছে না নেই? খরচ আছে। আমিও ব্যক্তিগতভাবে একটু খরচে সহযোগিতা করতে চাই, আপনাদের কাছেও একটু সহযোগিতা চাই। এই মাহফিলের প্যান্ডেল, লাইট, মাইক, প্রচার সব কিছুর জন্যে অনেক খরচ। আমি ব্যক্তিগতভাবে এই মাহফিলের খরচের জন্য যতটুকু পারলাম আমি শরিক হলাম। আপনাদের কাছে আমি চাই, হুজুর ও আমার মরমিয়া দরদিয়া কোথায় গেলে হিয়া নিয়ে গানটা শুনতে চাই, শোনাবো। হুজুর আমির হামজা হুজুর মাহফিলে শ্রোতাদের সাথে বকাবকি করছে, এটা করা কি জায়েজ? দেখো, মাহফিলে যাওয়ার পরে মাহফিলে যাওয়ার পরে আমির হামজা ভাই ইদানিং একটু রাগারাগি করেন, ক্যামেরাম্যান, ইউটিউবার বা মাইক্রোফোন এইগুলো নিয়ে একটু দেখেন কিনা, চোখে পড়ে কিনা। আসলে ওনার জেলখানায় রেখে জীবনটাকে অতিষ্ঠ করে ফেলা হয়েছে। মানসিকভাবে মেন্টালি টর্চারিং করার পরে অনেক মানুষ বিকৃত হয়ে যায়, যায় না যায় না? দেখবেন যে খুব চতুর একজন মানুষ, খুব চালাক একজন মানুষ, বারবার বকা বক বক করা মানুষ, সবসময় হাসা মানুষ, জেলখানায় গিয়েছে বা নির্যাতনের শিকার হয়েছে, বউ চলে গিয়েছে, কোনোভাবে মেন্টালি একটা প্রেশারের কারণে দেখা যায় এই মানুষটা চুপ হয়ে যায়, নীরব হয়ে যায়। এরকম আছে না? দেখা যায় যে মানুষটা সবচেয়ে বেশি আনন্দ দিত সেই মানুষটা এখন হাসে না, সে মানুষটা এখন কথা বলেন, এরকম হয় না? হয় না? এরকম হয়। আমির হামজা ভাই জেলখানায় যাওয়ার পরে তিনটা বছরে ওনার যে টর্চারিং করা হয়েছে, সেই টর্চারিং এর কারণে উনি মেন্টালি কিছুটা খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। ডাক্তার বলেছে রাত দশটার পরে ওনাকে ঘুমাতেই হবে, দশটার মধ্যে। কিন্তু প্রতিদিন মাহফিল থাকার কারণে ঘুমানো রাত দশটার মধ্যে তো দূরের কথা, দিনেও ঘুমায় না, রাতেও ঘুমায় না। গাড়ির মধ্যে ঘুমায়, ব্রেক করলে নাকি আবার পড়েও যায়। সেদিন চাঁদপুরে বললো যে ভাঙা রাস্তায় ব্রেক করেছে, হামজা ভাই সিটিতে নিচে যেয়ে পড়েছে। তো এই অবস্থা হয় মুফতারাম মুফতি আমির হামজা হাফিজাউল্লাহ ভাইয়ের। এরপরেও মাহফিল তিনটা চারটা করে প্রতিদিন। অনেকেই বলে যে ভাই তিনটা চারটা করে মাহফিল করে কেন? করে তো আপনার জন্য। আপনি বলেন হুজুর যাই করে হোক তাই করে হোক আমার একটা ডেট দিতেই হবে হুজুর, না হলে মান সম্মান থাকছেন। এরকম আছে না নেই? আছে। মানে কি, আজকে আমার একটা ডেট বন্ধ হয়েছে বগুড়ায় একত্রিশ জানুয়ারি। ফোন তো ঠিক মতো ধরেই না, তার মধ্যে ফোন ধরেছি তিনটা গ্রুপে একটা ডেট নিয়ে টানাটানি। চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমাদের যশোরের চৌগাছা থেকে, আমাদের চুয়াডাঙ্গার কোটচাঁদপুর থেকে। কোটচাঁদপুর পাওয়ার পরে বাকি দুই গ্রুপ বলতেছে আপনারা, আমরাও বললাম যে এই ডেটটা নেবো, আপনি দিয়ে দিলেন কেন, আপনি আমাদের বেইজ্জতি করেন না। বললাম ডেট একটা, তিন কাস্টমার, আমি যাবো কেন? রমজানের আগ পর্যন্ত তো নেই, রমজানের পরেও পনেরো বিশ দিন ঝড় বৃষ্টি, এর মধ্যেও ডেট ফাঁকা নেই। এখনো তো বিদে বাইরের প্রোগ্রাম, দেশের বাইরের প্রোগ্রাম, সেগুলো বাকি। আমার মতো হতভাগা নগণ্য অধম, কথা বলতে জানি না, তাই যদি এই অবস্থা হয় উনাদের অবস্থাটা কি? তো মানুষ এই চাপাচাপি করে প্রোগ্রামও বেশি রাখা লাগে। রাখতে যেয়ে মেন্টালি দুইটা তিনটা প্রোগ্রাম করলে বারবার বকর বকর করলে মাথা এমনি গরম হয়ে যায়, হয় না? হয় না? এইগুলো আমাদের একটু বোঝা দরকার, আমরাও মাথায় রাখা দরকার যে আমরা মাহফিল একটু কম করে নিয়ে আসি। এবং মুখতারাম মুফতি আমির হামজা ভাইকে আমি সরাসরি বলেছি যে ভাই একটা করে প্রোগ্রাম করেন দিন, এবং সেই প্রোগ্রামটা মানসম্পন্ন করেন। তার পরিবারকেও বুঝিয়েছি, তার সাথে থাকা পিএসকে বুঝিয়েছি, এবং আমাদের আমির হামজা ভাইয়ের একমাত্র শ্যালক আবু বকর সিদ্দিক হাফেজ, আমি তাকেও বলেছি যে ভাইকে যে কোনোভাবে, এবং আগামী বছর উনি সিদ্ধান্ত নিয়েছেন এক একটা উপজেলায় একটার বেশি প্রোগ্রাম করবেন না। এটা যদি করেন তাহলে উনি মেন্টালি ফ্রেশ থাকবেন। একটা মাহফিলে সেই যে এখন আমি এখানে আছি, আমার কোনো দোটান নেই। আমি যদি দুইটা তিনটা মাহফিল নিতাম, এক জায়গা থেকে করে এখানে আসতে হতো, আবার এখান থেকে করে আরেক জায়গায় যাইতে হবে। তার মানে আমি মন খুলে আপনাদের সাথে কথা বলতে পারতাম? কথা কয় না, পারতাম? পারতাম না। এই জন্য এগুলো মাথায় রাখতে হবে। আর একটা সঙ্গীত শুনতে চেয়েছে, সঙ্গীতটা শুনিয়ে দোয়া মোনাজাত করে দেব। অ গোছালো কথাবার্তার মধ্যে যতটুকু ভালো বলেছি আল্লাহর শুকরিয়া, ভুলগুলো আল্লাহর কাছে ক্ষমা চাই। আমার যুবকদের জন্য নসিহা, অবশ্যই যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে হবে ইনশা।
দুই নম্বর নসিহা হলো দাড়িটাকে কামানো যাবে না, দাড়িটাকে সংরক্ষণ করতে হবে, শেভ করা যাবে না, সেভ করতে হবে। তিন নম্বর নসিহা হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে। কিসের উপরে? আপনি প্যান্ট পরেন, শার্ট পরেন, যা পরেন মনে চাই পরেন, কিন্তু কাপড়টা অবশ্যই টাকনুর উপরে থাকবে, প্যান্টটা লুঙ্গিটা টাকনুর উপরে পরতে হবে, মনে থাকবে ইনশাল্লাহ। চার নম্বর কাজ হলো সৎ কাজের আদেশ দিবেন। যেখানে মানুষ পাবেন সেখানেই বলবেন ভাই ভালো কাজটা করেন, সৎ কাজটা করেন, নেক কাজটা করেন। এটা করার জন্য বিএনপি করা লাগে না, জামাত করা লাগে না, এটা করার জন্য হেফাজত করা লাগে না, তাবলীগ করা লাগে না, এটা করার জন্য আপনি মুসলমান হয়েছেন এতটুকুই যথেষ্ট। ঠিক না বে ঠিক? আপনি মুসলমান। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর উত্তম কথা, ভালো কথা কার হতে পারে যে নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের জন্য ডাকে, আহ্বান করে, আর মুখে ঘোষণা করে আমি একজন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এই কাজটা কি করা যাবে যুবকেরা আমার? শুধু যুবক না, সবাই করবেন। বিশেষ করে আমি যেহেতু যুবকদের, যুবকরা বড্ড বেশি ভালোবাসে, যুবকদের ব্যাপারে আমি এটা বলে থাকি।